আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু কথা বলবো 49 বিসিএস প্রিপারেশন নিয়ে। 49 বিসিএস পরীক্ষা যেহেতু একদম নাকের ডগায় চলে আসছে, অর্থাৎ পরীক্ষার সময় একদমই নাই। তো শেষ মুহূর্তে প্রিপারেশনটা যদি একটু ঝালাই করা যায় তাহলে আমরা আশা করি গন্তব্যে পৌঁছতে পারবো। তো অনেকেই দেখলাম যে পরীক্ষা শেষ মুহূর্তে এসে ঘাবড়ে যায়, মানে কোনটা পড়বে, কোনটা ছাড়বে, কীভাবে রিভিশন দিবে। তো এই বিষয়ে আমাকে অনেকে নক করছে। তো আপনাদের জন্য 49 বিসিএস এ কীভাবে সুন্দরভাবে রিভিশন করতে পারবেন সে বিষয়ে একটা সংক্ষিপ্ত পরামর্শ নিয়ে কথা বলবো। যেহেতু আমরা একাধিক বিসিএস আলহামদুলিল্লাহ পরপর পাশ করছি, সেই হিসেবে আমি যেভাবে রিভিশন দিতাম সেই বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা আশা করি বিষয়টা আপনাদের জন্য উপকার হবে। তো আপনারা থাকবেন ইনশাল্লাহ। এখন যে বিষয়, যেহেতু পরীক্ষা আপনাদের একদমই চলে আসছে, আপনাদেরকে আমি শুরুতে বলবো যে আপনারা বিসিএস এর পরীক্ষার মধ্যে যে বিগত বছরের প্রশ্নগুলো আছে, অর্থাৎ সর্বশেষ যে বিসিএস গুলা হয়েছে, আমরা জানি 49 থেকে শুরু করে 49 থেকে শুরু করে 35 এই পর্যন্ত যে বিসিএস পরীক্ষাগুলো হয়েছে, আপনাদের কাজ হলো এগুলাকে একটু অনুসরণ করা, কেমন? কারণ হলো যে বিসিএস পরীক্ষা থেকে কিন্তু প্রতি বছরের প্রশ্ন হয়। তো সেই হিসাবে আপনারা যদি বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো ভালো করে সলভ করেন তাহলে আপনাদের প্রিপারেশনটা ভালো করে হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে আমরা একটু ধারাবাহিকভাবে আলোচনা করি যেটা আপনাদের সহজে বুঝতে সহজ হয়। তো আমাদের একটা বিষয় হলো যে বিসিএস এর জন্য কিন্তু সিলেবাস দেওয়া হয়েছে, আপনারা জানেন 49 বিসিএস এর জন্য কিন্তু স্পেশালি সিলেবাস দেওয়া হয়েছে। এই সিলেবাসটা দেখেন এখানে বাংলা নিয়ে কথা বলছে 20 মার্কের। আগে 200 মার্কস ছিল কিন্তু সাবজেক্টিভ ছিল না, তখন বাংলা ছিল 35 নম্বরের। এগুলো আমরা আপনারা জানেন, আমি এগুলো বিস্তারিত বলবো না, শুধু মূল বিষয়টা আপনাকে ধরিয়ে দিচ্ছি। তো 20 মার্কের মধ্যে মাত্র 5 নম্বর থাকবে সাহিত্যের মধ্যে, কেমন? তো সাহিত্যের মার্ক খুবই অল্প, সেই হিসাবে আপনাকে সাহিত্য পড়তে হবে অল্প করে। আর ভাষাটা মানে ব্যাকরণটা থাকবে কিন্তু 15 নম্বরের। সেই হিসাবে ব্যাকরণ টপিক আগে যা ছিল তাই, অর্থাৎ প্রয়োগ, অপপ্রয়োগ, বানানো, বাক্যশুদ্ধি, পরিভাষা। এখানে কিন্তু প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন হবে। যেমন প্রয়োগ অপপ্রয়োগ থেকে প্রশ্ন একটা বা দুইটা হয়, বানান থেকে সব প্রশ্ন একটা হয়, বাক্যশুদ্ধি থেকে একটি হয়, পরিভাষা থেকে একটি হয়, সমার্থক শব্দ থেকে একটি বা দুইটি হয়, বা বিপরীত শব্দ থেকে একটি হয়, এরপরে শব্দ থেকে একটা হয়, ধ্বনি থেকে একটা হয়, বর্ণ, এইভাবে প্রত্যেকটা টপিক থেকে একটা একটা করে প্রশ্ন হয়, কেমন? তো আপনি যেগুলো পড়ছেন এগুলো একটু রিভিশন করে ফেলেন, তাহলে এখানে 15 মার্কের মধ্যে 15-র মধ্যে 15টাই প্রশ্ন থাকবে, হয়তো আপনি 12-13 পাবেন আর কি, এক দুইটা প্রশ্ন কঠিন হবে। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি প্রাসঙ্গিকভাবে, বিসিএস এ যে 200 নম্বরের পরীক্ষা হয়, আপনাকে কিন্তু 200 নম্বরের পরীক্ষা দিতে হবে না, আপনি পরীক্ষা দেবেন 170 বা 80-র মধ্যে, কেমন? আর 15-20টা প্রশ্ন প্রতি বছর এগুলা নতুন করে আবিষ্কার হয়। এগুলা বর্তমান বাজারে যতগুলো প্রচলিত গাইড বই আছে, কোচিং সেন্টার আছে, অথবা পিডিএফ ফাইল নোট আছে, আপনি যত সোর্স দেখেন কোনো সোর্সে পাবেন না। প্রত্যেক বছর বিসিএস এ কিছু প্রশ্ন আবির্ভূত হয়, তো ওই প্রশ্নগুলা আমাদেরকে ভীতি সঞ্চার করে পরীক্ষা হলে, তা আপনারা ভয় পাবেন না, এগুলো শুরুতে দেখে কেটে দিবেন, কেমন, সময় নষ্ট করবেন না। দ্বিতীয় অংশ হলো যে আপনি যে প্রশ্নগুলো দেখবেন যে এক অংশ আপনি পারেন সেগুলা আপনি দাগাবেন, আর যেগুলা এগুলো একসাথে দাগায় ফেলবেন। দাগানোর পরে আপনি এক করা দিবেন, দেখবেন যে কয়টা হয়েছে। যদি 100-র উপরে হয়ে যায় বা 80-90টা হয়ে যায়, মোটামুটি আপনি ভালো একটা জায়গায় আছেন, কেমন। এরপরে যেগুলো আপনি রেখে আসছেন, এক এক রেখে আসছেনগুলো এগুলো দেখবেন, আর এক অংশ তো আপনি কেটে ফেলছেন, ওগুলা দেখা দরকার নাই, ওগুলো একদম নতুন, ওগুলো দেখা দরকার নাই। বাকিগুলো যে আপনি লড়াই করবেন শেষ পর্যন্ত। তাহলে বাংলার এই ভাষাটা আপনাকে এই প্রত্যেকটা টপিক যেখান থেকে পড়ছেন সেখান থেকে একটু রিভাইজ করে ফেলবেন সংক্ষেপে, কেমন। কোন ডাইজেস্ট যদি পড়ে থাকেন, বই আর নতুন কেনার দরকার নাই। আপনার হাতে যে বইটা আছে এখান থেকে টপিক ধরে ধরে দেখবেন যে বানান থেকে আসছে, বাক্যশুদ্ধি থেকে আসছে, পরিভাষা থেকে আসছে, দেখতে হবে, কেমন। আচ্ছা, আর সাহিত্য যেহেতু এখন নাম্বার 5, এখানে এত বিস্তর পড়ার দরকার নাই। বাঘা বাঘা যে সাহিত্যিক 11 জন আছে, কেমন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, কায়কোবাদ, এখানে 11 জন সাহিত্যিক নাম দেওয়া আছে, যেগুলো আমরা জানি। আগে বিশেষ সিলেবাসে এদের নাম বলা থাকতো, এখন বলা থাকে না। এদেরকে একটু দেখেন। আর প্রাচীন যুগ আর মধ্যযুগ তো ছোট আছে, এই দুইটা দেখে ফেলেন, কেমন। তাহলে মোটামুটি হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে আসেন এখানে একই কথা, কেমন। MP3 থেকে আমার কাছে MP3, George MP3 বইটা খুব ভালো লাগছে। আপনার কাছে যে বইটা আছে ওটাই দেখেন, 11 জন সাহিত্যিক দেখেন। আপনি মুখস্থ করতে যাবেন না, কিন্তু মোটেই মুখস্থ করতে যাবেন না, জাস্ট 3-4 বার রিডিং দিয়ে দিবেন আর কি, একবার রিডিং দিয়ে দিবেন। আর সবগুলো এমসিকিউ যদি প্র্যাকটিস করতে না পারেন, MP3 থ্রিতে কিন্তু যে কাজটা করে, ওই আগের পৃষ্ঠা দেখবেন যে আলোচনা আছে, ওই আলোচনাটা 2 পৃষ্ঠা ব্যাপী থাকে, ওটা একটু মনোযোগ দিয়ে পড়লে মোটামুটি রিভাইজ হয়ে যায়, কেমন। আর কিছু এমসিকিউ দেখলেন ভালো লাগবে, তাহলে হয়ে যাবে। আচ্ছা, তারপরে আছে যেটা, সেটা হইলো ব্যাকরণ পাঠটা। ব্যাকরণ পাঠটা আমরা বলছি একটু আগে যে এখানে প্রায় 15 নম্বর থাকে। এই 15 নম্বর আপনি প্রত্যেকটা কিন্তু টপিক ধরে ধরে হবে। সেই ক্ষেত্রে জর্জ MP3 বই যেটা আছে, এই বইটা যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ কমন পড়বে, কেমন। আর দুই চারটা কমন পড়বে না, এটা নিয়ে চিন্তা করার দরকার নাই, সেটা দরকার নাই। আপনি ওগুলা বাদ দিয়ে বাকিগুলা পড়েন, অথবা আপনার কাছে যে বইটা ছিল সেখান থেকে এই গ্রামার পার্টটা একটু চালিয়ে নেন, কেমন। আচ্ছা, তারপরে আছে কি আমাদের, আমরা দেখি বাংলার। আচ্ছা, এরপরে আছে ইংরেজি, কেমন। আমরা ইংলিশ নিয়ে যদি কথা বলি, ইংলিশে একই কাহিনী, সিলেবাস পরিবর্তন। ব্যাকরণ গ্রামার পার্টে রাখা হয়েছে মার্কস ডিস্ট্রিবিউশনে 15 নম্বর, আর এখানে রাখা হয়েছে মাত্র 5 নম্বর, ভালো করছে। সাহিত্য পার্টে, কেমন, লিটারেচার মাত্র 5 মার্ক। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য 5 মার্কের জন্য বেশি পড়ার দরকার নাই।
15-20 জন ইংলিশ লিটারেচার রাইটার আছে, ওদেরটা একটু দেখেন। আর তাও যদি না পারেন 35তম থেকে শুরু করে 48তম বিসিএস যে ইংলিশ লিটারেচার যে প্রশ্নগুলো আছে ওগুলো সলভ করেন, আর পড়ার দরকার নাই, কেমন? আর যাদের একটু ভালো, হ্যাঁ 5 মার্কের জন্য আর পড়ার দরকার নাই, 35তম থেকে শেষ বিসিএস পর্যন্ত যে প্রশ্নগুলো আসছে এগুলো একটু দেখেন, কেমন? আর গ্রামার পার্টটা কিন্তু আগের মতো হুবহু আছে, কোনো কিছু পরিবর্তন নাই। যেমন ডিটারমিনার থেকে 1 নাম্বার আসে, জেন্ডার থেকে 1 নাম্বার আসে, নাম্বার থেকে 1 নাম্বার আসে, প্রোনাউন থেকে আসে, ভার্ব থেকে আসে, কেমন? নানা রকম ভার্ব আছে, finite verb, non finite verb, তারপরে আছে অ্যাডজেক্টিভ থেকে নাম্বার আসে, অ্যাডভার্ব থেকে আসে, কনজাংশন থেকে আসে, কেমন? আচ্ছা, এরপরে কারেকশন আসে, এরপরে স্পেলিং আসে, কেমন? স্পেলিং অবশ্যই আসে, মিনিং তো অবশ্যই সিনোনিম অ্যান্টোনিম আসে। এখন কথা হচ্ছে আপনি যদি সিনোনিম অ্যান্টোনিম না পারেন, এখন আর নতুন করে পড়তে যাবেন না, যা পড়ছেন আগেরটাই। স্পেলিংটা পড়তে দেখতে পারেন একটু কয়েকটা, এই ভোকাবুলারি হুট করে ইমপ্রুভ করা যায় না। তো গ্রামার আগে যা ছিল তাই। তো আপনাকে একই কাজ করতে হবে, টপিকস ধরে ধরে একটু রিভাইজ করে যেতে হবে, কেমন? যাদের কাছে বই আছে বই দেখেন, এমসিকিউ সবগুলো পড়তে না পারলেও ওই যে আলোচনাটা একটু চোখ বোলান, তাহলে কাজে দেবে ইনশাআল্লাহ, কেমন? তাহলে মোটামুটি আর লিটারেচার বললাম না, 35 থেকে 48 পর্যন্ত যে প্রশ্নগুলো আসছে, আর 15-20 জন লিটারেচার আছে বাগা বাগা, ওই ওই লিটার সাহিত্যিক যারা ইংরেজি সাহিত্যের যারা প্রমিনেন্ট রাইটার আছে ওগুলো একটু দেখলে হয়ে যায়। আচ্ছা, আর বই লিটারেচার জন্য এখন আপনার হাতে যেটা আছে এটা পড়েন। আমরা এই বইটা পড়ছি, এই হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার বইটা খুবই চমৎকার। আর একটা আছে জর্জ ইংলিশ। এই দুইটা বই যে কোনো একটা থাকলে আপনি এই যেগুলো বলছি বিগত বছরের 35তম থেকে লাস্ট বিসিএস পর্যন্ত প্রশ্নগুলো পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ, কেমন? তারপরে গ্রামার পার্টের জন্য যে 20 মার্কস, সেটার জন্য দুইটা বই ভালো আর কি, কেমন? অ্যাসুরেন্স অথবা মাস্টার, এই দুইটা বই খুব চমৎকার বই। টপিক ধরে ধরে আসে প্রশ্ন, এবং প্রশ্ন সরাসরি কমন পড়ে। তো আপনার কাছে যে বইটা আছে, মাস্টার থাকলে মাস্টার, ইংলিশ অথবা আপনি যে বইটা পড়ছেন ওখান থেকে যে সিলেবাসের টপিক ধরে ধরে একটু রিভিউ চোখ বুলিয়ে যান, কেমন? একদিন একটা দ্রুত চোখ বুলাইতে হবে, আপনি কিন্তু এখন টাইম পাবেন না, খুব দ্রুত চোখ বুলাই যেতে হবে, কেমন? খুব দ্রুত। আচ্ছা, এরপরে আসছে বাংলাদেশ বিষয় বলি। বাংলাদেশ বিষয়গুলোর মধ্যে সিলেবাস আগের মতো যা ছিল তাই, 1 থেকে 9 পর্যন্ত পুরাটাই ছিল। এখানে বাংলাদেশের নাম্বারগুলো পরিবর্তন হয়ে গেছে, কেমন? আগে ছিল 4 মার্ক করে, এখন 2 2 করে দেওয়া হয়েছে, যেহেতু টোটাল নাম্বার হচ্ছে 20। আর মজার বিষয় হলো যে জেনারেল সাবজেক্টে টোটাল নাম্বার হলো 100, এর মধ্যে বাংলাদেশ আর আন্তর্জাতিক হলো 40, মানে 40% মার্ক হলো শুধু সাধারণ জ্ঞান থেকে, কেমন? এই জন্য এটাকে হালকা করে দেখার সুযোগ নেই। এবং এটা খুব সহজ, বাংলাদেশ বিষয় আসলে খুবই সহজ, দাগাইতেও সময় কম নেয়, মানে একটু বেসিক থাকলে। এখানে বাংলাদেশের জাতীয় বিষয়ের মধ্যে টপিকগুলোর মধ্যে আপনি দেখবেন যে বঙ্গভঙ্গ দেখবেন, কেমন? এখানে আধুনিক যুগ থেকে 1757-এর আগ পর্যন্ত এখানে বাংলাদেশের প্রাচীন নামগুলা দেখবেন, বঙ্গভঙ্গ দেখবেন, তারপরে এই বাংলাদেশের যে যারা আগমন করছে ব্রিটিশ দেশ থেকে কারা কারা আসছে, সবগুলো দেখবেন এগুলো, কেমন? যদি সবগুলো দেখতে না পারেন, আপনাদেরকে একই কথা, বিসিএস এর বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে, কেমন? এরপর বাংলাদেশের কৃষি সম্পদের মধ্যে যেগুলো প্রশ্ন আসে প্রতি বছর, কৃষি সম্পদের মধ্যে আসে এই যে শস্যের বিভিন্ন নাম, কেমন? আলুর কি নাম, পূর্ব নাম কি, তারপরে গমের কি কি নাম আছে, এখান থেকে একটা এক মার্ক প্রশ্ন কমন পড়ে। এরপরে জনসংখ্যা, তার জনশুমারি বা আদমশুমারি, জাতি, ক্ষুদ্র গোষ্ঠী, এই যে নামগুলো বলা আছে, কেমন, এই নামগুলো একটু চোখ বুলে যাবেন। এমসিকিউ গুলো সবগুলো দেখতে না পারলেও রিডিং দিবেন। শুধু MP3 যে বইটা আছে, এই বইটা আমার কাছে বেস্ট মনে হয়। আপনার কাছে যে বইটা আছে ওটা থেকে টপিক গুলো দেখে একটু রিডিং দিবেন, কেমন? অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতির মধ্যে এডিপি, বার্ষিক উন্নয়ন কর্মসূচি, তারপরে আছে অর্থনৈতিক সমীক্ষা, বাজেট, এই জায়গাটা একটু দেখতে হবে, কেমন? এখানে বাজেটের মধ্যে মোট খাত কয়টা আছে, বাজেটের সবচেয়ে বড় খাত কোনটা, সেবা খাতে অবদান কত, এডিপি কত, একটু বিস্তারিত দেখেন, কেমন? শিল্প বাণিজ্য, এটাও বাজেটের সাথে বেশ সম্পর্ক থাকে, বাজেটের সাথে এটা মিল আছে, এটা দেখবেন। সংবিধানটা খুব সহজে কমন পড়ে, কেমন? সংবিধানটা খুব সহজে কমন পড়ে। সংশোধনীটা দেখবেন, এখানে তিনটা বিষয় আছে। একটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, 1 থেকে 44 পর্যন্ত বেসিক্যালি, কেমন? ওই পর্যন্ত দেখলেই হয়। বিগত বছর বর্ষ সহ একটু পড়বেন ভালো করে, পুরো সংবিধান পড়ার দরকার নাই, বাদ দিয়ে পড়তে হবে, কেমন? এরপরে রাজনৈতিক বিষয়বস্তু আছে, এখান থেকে শুধু ওই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, এখান থেকে এক মার্ক অবশ্যই কমন পড়বে, 2 মার্কের মধ্যে এক মার্ক কমন পড়বে, কেমন? জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, তারপরে ধরেন 1940 সালে 47 সালে, 71, 71-এর মধ্যে আপনি সত্য নির্বাচন এখানে এখানে সবকিছু বলার দরকার নাই। 71 যেখানে মানে সরকার যেহেতু পরিবর্তন হয়েছে, পরিবর্তিত প্রশ্ন হবে, এটাই স্বাভাবিক, কেমন? তো জুলাই আগস্ট অভ্যুত্থান এই জায়গাটা একটু পড়েন। তারপরে 47 48-এর ভাষা আন্দোলন, এই জায়গাটা পড়েন, কেমন? দ্বিজাতি তত্ত্ব একটু পড়তে পারেন। এই গত 48-এ বিসিএস দিকে দ্বিজাতি তত্ত্ব নিয়ে আসছে, কেমন? সরকার ব্যবস্থা, বর্তমান সরকারের কিছু কার্যক্রম দেখতে পারেন। এই তারপরে খেলাধুলা থেকে একটা প্রশ্ন আসে, যদি একটু দেখতে পারেন বেটার, কেমন? আর বই কথা বলছি যে আমার কাছে এই আমি এই বইটাই পড়ছি, জর্জ MP3, আপনার কাছে যে বইটা আছে সেটাই পড়বেন। বই নিয়ে পরিবর্তন চিন্তা করার দরকার নাই। তবে এই সবগুলো এমসিকিউ প্র্যাকটিস করতে না পারলে অন্তত ওই যে দেখবেন যে MP3-তে আগে আলোচনা আছে, আলোচনাটা একবার রিডিং দিবেন, কেমন? তাহলে মোটামুটি হয়ে যাবে। আর এখানে আরেকটা কথা বলে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যদি সুযোগ হয় শুধু এমসিকিউ, সাম্প্রতিক এমসিকিউ যে অংশটা আছে, এমসিকিউ আছে দেখবেন 50টা করে। তাহলে আপনাদের যেহেতু এখন অক্টোবর মাস, কেমন? সেপ্টেম্বর অক্টোবর আমার মনে হয় লাগবে না, কেমন? সেপ্টেম্বর অক্টোবর প্রশ্ন এর আগে হয়ে গেছে। তাহলে সেপ্টেম্বর আগের যে 3 মাস, অর্থাৎ জুন জুন জুলাই আগস্ট, এই 3 মাস, জুন জুলাই আগস্ট, এই 3 মাসের আপনাকে 50টা করে তিন পঞ্চাশ 150টা এমসিকিউ পাবেন কারেন্ট অ্যাফেয়ার্সে। এই 300টা 150টা এমসিকিউ পড়বেন। এরপরে সাম্প্রতিক প্রশ্ন উত্তর আছে পাশাপাশি, কেমন? শিরোনামগুলো একটু দেখবেন, এই দুইটা পড়লেই দেখবেন যে প্রশ্নগুলো কমন পড়ছে, যে সাধারণ জ্ঞানের যে প্রশ্ন আসে আপডেট, যেমন ওই যে আমেরিকা একটা অপারেশন চালাইছে যে ইরানে, কেমন, ওটার নাম কি ছিল, এই প্রশ্ন আসছিল গতবার। তো এই ধরনের টুকটাক যে প্রশ্ন আসে, এটা কারেন্ট অ্যাফেয়ার্স শিরোনাম আকারে থাকে, ওই শিরোনামগুলো দেখলে হবে, কেমন। শিরোনামগুলো দেখলে দেখবেন যে হয়ে গেছে। তো 3 মাস আপনার অক্টোবর বাদ দিতে হবে, সেপ্টেম্বর বাদ দিতে হবে, এর আগে 3 মাস, 3 মাস বা 4 মাস, 4 মাস দেখলে আপনি 50টা করে 4 50 200 প্রশ্ন, আর 3 মাস দেখলে 50 করে 150 প্রশ্ন, কেমন। এর বেশি পড়ার দরকার নাই, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আমরা দেখি গণিত, কেমন। গণিতের বিষয়ে আমরা এখানে সিলেবাস যা ছিল তাই আছে। তো অনেকে বিন্যাস সমাবেশ কঠিন লাগে, এই জন্য বাদ দেয়, পরিসংখ্যানটা বাদ দিয়ে দেয়। যারা পারেন অবশ্যই করবেন, যারা কঠিন লাগে বাদ দিবেন। এখানে 2 মার্ক আসবে, এত চাপ নেওয়ার দরকার নাই। গণিত সব মিলে মার্কস হচ্ছে 10। তাহলে গণিতের জন্য একদম সহজ পরামর্শ হলো যে 35 বিসিএস থেকে 48 বিসিএস এর যে ম্যাথ গুলো আসছে সেগুলো প্র্যাকটিস করবেন, বাইরে করার দরকার নাই, কেমন। সময় অনেক করার সময় সুযোগ পাবেন না, শুধু 35 থেকে 48 বিসিএস এর গণিতের প্রশ্নগুলো সলভ করেন। মোটামুটি ভাগ্য ভালো হলে একই নিয়মের প্রশ্ন হয়, তো প্র্যাকটিস ভালো থাকলে কনসেপ্ট, অনেকে কনসেপ্ট ক্লিয়ার আছে এমনি পারেন, যারা পারেন না তাদের জন্য পরামর্শ, কেমন। আর খুব বেশি কঠিন লাগলে কিছু চ্যাপ্টার বাদ দিয়ে যাবেন, সবগুলো করার দরকার নাই। আচ্ছা, তারপরে মানসিক দক্ষতা সিলেবাসে আগেরটাই দেওয়া আছে, কোনো পরিবর্তন নাই, কিন্তু নাম্বার দেওয়া আছে 10, আগে ছিল 20, এখন 10, অর্ধেক করে ফেলছে, কেমন। কিন্তু কোন চ্যাপ্টার থেকে কত আসবে সেটা বলা নাই। এই যে আগে বারবার রিজনিং আছে, প্রবলেম সলভিং, স্পেলিং, এই যে স্পেলিংটা মজার ব্যাপার, ডাবল আসে, কেমন। স্পেলিং একটা আছে বাংলা এবং ইংরেজি, এটা বাংলাতেও আসে, ইংরেজিতেও আসে, আবার মানসিক দক্ষতা আসে। একই টপিক তিনবারে কমন পড়ে। হ্যাঁ, স্পেলিং তিন চারটা আসে পরীক্ষায়, মানসিক দক্ষতাতে আসে, ইংরেজিতে আসে, বাংলাতে আসে। আচ্ছা, নিউমেরিক্যাল অ্যাবিলিটি বা সংখ্যাগত ক্ষমতা, তো এখানে মোট 6টা টপিক দেওয়া আছে, তো এখানে দুইটা করে আসে, 5 গুণে 10, কেমন, তাও 6টা বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে আপনারা মানসিক দক্ষতা এবং গণিত, গণিত আপনার কাছে যে বইটা আছে সেই বইটাই প্র্যাকটিস করবেন। গণিত মূলত ওই যে 9 10-এর বইটা যেটা আছে ওটা থেকে কমন পড়ে, কেমন। হুবহু নবম দশম ম্যাথ এবং হায়ার ম্যাথ থেকে তো প্রশ্নগুলো তুলে দেয়, এটা আমরা দেখছি। তো এখন তো আপনাদের হাতে সময় নেই নতুন করে পড়ার, যা পড়ছেন তাই রিভিশন দিবেন, হুবহু কমন পড়ে আমরা দেখছি এটা, কেমন। আর সায়েন্স ম্যাথ এই বইটা ভালো আছে, আপনার কাছে যে বইটা আছে সেটাই ফলো করেন, নতুন করে কোনো বই কেনার দরকার নাই। এখান থেকে 35 থেকে 45 বিসিএস, 48, সর্বশেষ বিসিএস পর্যন্ত প্রশ্নগুলো সলভ করেন। আর মানসিক দক্ষতার ক্ষেত্রে একই কথা, 35 থেকে 48 তম বিসিএস এর প্রশ্নগুলো মানসিক দক্ষতা থেকে সলভ করে ফেলেন, কেমন। আপনার কাছে যদি প্রফেসর জব সলিউশন থাকে সেখান থেকে করতে পারেন ম্যাথগুলো, কেমন, ওখানে সুন্দর ব্যাখ্যা আছে, সবাই চলবে, ওখান থেকে করতে পারেন, একই কথা। আর মানসিক দক্ষতার ক্ষেত্রে বলছি 35 থেকে 48 বিসিএস প্রিলিমিনারি গুলো সলভ করেন, যে বইটা আপনার হাতে আছে ওটা থেকে করেন। পাশাপাশি আমি সায়েন্স মানসিক দক্ষতা করছি এই জন্য এটা কথা বলছি, কেমন। পাশাপাশি লিখিত এমসিকিউ প্রশ্ন আছে কিন্তু, লিখিত 27তম থেকে 46তম বিসিএস এর লিখিত প্রশ্নগুলো আছে, এগুলো একটু দেখেন, কেমন? তাহলে দেখবেন যে এর বাইরে আর কাউন্ট পড়বে না, বাইরে যাবে না। মানসিক দক্ষতা এখানে 27তম থেকে 46তম লিখিত আর 35 থেকে 48 বিসিএস প্রিলি, এর বাইরে পড়ার দরকার নাই, সময়ও নাই, কেমন? আর আগে তো পড়ছেন, এখন তো নতুন করে পড়বেন না, জাস্ট রিভাইজ করবেন আর কি। জায়গাগুলো যে কনফিউশন আছে সেই জায়গায় একটু রিভাইজ করবেন, তাহলে মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। ম্যাথ কিন্তু ভালো নাম্বার ওঠার জায়গা। মেন্টালটা সহজ, ম্যাথটা অনেকের কাছে কঠিন লাগলেও মেন্টালটা কিন্তু সহজই হয়, কেমন? তো আপনি যদি মেন্টাল কম পারেন, ম্যাথ কম পারেন, মেন্টালটা একটু বেশি করে পড়েন, ভালো হবে ইনশাআল্লাহ, কেমন? আচ্ছা, তারপরে আছে আন্তর্জাতিক, কেমন? আন্তর্জাতিক 20 নম্বর, অনেক নাম্বার, কেমন? ম্যাথ দুইটা মিলে হয়েছে 20, হ্যাঁ, ম্যাথ আর মেন্টাল মিলে হয়েছে 20, আন্তর্জাতিক একাই হয়েছে 20, তার মানে অনেক নাম্বার। আন্তর্জাতিকের মধ্যে যে সিলেবাস দেওয়া আছে, আমাদের সিলেবাস আগেরটাই, কেমন? সিলেবাস মোটামুটি আগেরটাই বলা আছে। সেখানে আমাদের আপনাদের একই কথা, ওই MP3 থেকে একটু দেখতে হবে এটা বিগত 3 মাসের, অর্থাৎ জুন জুলাই আগস্ট, এই 3 মাস, কেমন? জুন জুলাই আগস্ট এই 3 মাসের 550টা করে পাবেন, একটু দেখবেন। আর এখানে পরিবেশ আর দুর্যোগ নিয়ে প্রতি বছর প্রশ্ন হয়। তারপরে যে সংগঠনগুলো আছে, কেমন? সংগঠনের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সংগঠন আছে, যেমন সার্ক, সার্ক থেকে 1 মার্ক আসে। তারপরে যেমন জাতিসংঘ থেকে 1 মার্ক আসে, IMF থেকে 1 মার্ক আসে। এরকম গুরুত্বপূর্ণ যে সংগঠনগুলো আছে এগুলার কার্যাবলী মানে এগুলো একটু ফাংশনগুলো যেমন IMF, জাতিসংঘ, সার্ক, এগুলো একটু গুরুত্বপূর্ণ বেশি, কেমন? তো আপনি ডাইজেস্ট আকারে পড়ে যান, দ্রুত আকারে চোখ বুলে যান, এগুলো একটু দেখেন। সংগঠন, পরিবেশটা দেখতে হবে, কেমন? যে প্রোটোকল, তারপরে আছে ক্লাইমেট চেঞ্জ, এই বিষয়গুলো থেকে প্রশ্ন হয়। তো এই জায়গাটা একটু দেখেন। আন্তর্জাতিক বিষয় বলে বই প্রফেসরসটা সিলেবাস ধরে ধরে লিখছে। আর আপনার কাছে যদি আমি MP3 professor দুইটাই পড়ছিলাম, আপনার কাছে যে বইটা আছে ওটা থেকে দেখেন, নতুন করে কোনো কিছু করার দরকার নাই, কেমন? বই চেঞ্জ করার কোনো দরকার নাই, বই পাল্টাতে যাবেন না, বই একদম পাল্টানোর দরকার নাই। প্রতিটা বইতেই মোটামুটি একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো সেই হিসাবে বই পাল্টিয়ে কোনো লাভ হবে না। আপনার কাছে যে বইটা আছে ওটাই পড়েন, এখন আর নতুন করে কেনার দরকারও নাই। এই হলেও পরামর্শ। আর সর্বশেষ যে কথাটা বললাম সেটা হলো যে আপনি সর্বে সাফল্যে 60% মার্ক ক্যারি করতে পারলে হইলো, কেমন? 60% মার্ক ক্যারি করতে পারলে আপনি চলে আসবেন। এখন আপনি কি ম্যাথে পারছেন না ইংরেজিতে পারছেন না বাংলাতে পারছেন না সাবজেক্টিভ পারছেন, সেটা কোনো মুখ্য বিষয় না। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যে অংশে আপনি বেশি স্ট্রং ওই জায়গাটায় গুরুত্ব দেন, কেমন? যেটা বেশি পারেন না ওটাকে নিয়ে পারাপারি করার দরকার, ওটা ছেড়ে দেন, চাপ নেওয়ার দরকার নেই, কেমন? যেটা বেশি পারেন না, বেশি কঠিন লাগে ওটা ছেড়ে দিবেন, হয়তো ওটা পরীক্ষা আসবেও না। এখন এবারে আপনাদের জন্য সুবিধা হয়েছে যে সিলেবাসটা যেহেতু সাবজেক্টিভ নতুন করে 100 মার্ক পড়তে হয়েছে, এই জন্য তারা আপনাদের জন্য সহজ করছে, সিলেবাসটা কমায় ফেলছে, কেমন? এই যে বাংলা ক্ষেত্রে এখানে এখানে ছিল 20 মার্ক, এখানে করছে মাত্র 5 মার্ক, অনেক কমে গেছে। আমাদের সময় এই জায়গাটাতে অনেক বড় সিলেবাস ছিল, আপনারা এখান দিয়ে বাঁচলেন। ইংরেজি ক্ষেত্রে সেম, লিটারেচার ছিল 15 মার্ক, আপনার জন্য 5 মার্ক, এখানে একটা সুবিধা পাইছেন, কেমন? তারপরে বাংলাদেশ বিষয়গুলি এখানে ছিল 35 মার্ক, করছে 20 মার্ক, একটা সুবিধা পাইছেন, কেমন? মোটামুটি ভালো একটা সংকোচন ছিল হয়েছে সিলেবাসে। এরপরে বিজ্ঞানটা তো বাদই দিয়ে দিয়েছে পুরোপুরি। তো সেই হিসাবে আপনারা এখন যে কাজটা, গণিতের মধ্যে কোনো পরিবর্তন নাই, বাট নাম্বার কমে ফেলছে, কেমন? আর মানসিক দক্ষতার মধ্যে তারা একই সিলেবাস রাখছে, বাট নাম্বার 10 করছে। তো আপনাদের বাড়তি যেটা হচ্ছে সাবজেক্টিভ 100 মার্ক, সেটা আপনাকে এখন গুরুত্ব দিতে হবে। সেখানে একই কথা। তো আমি যেহেতু অ্যাকাউন্টিং এর, আমি অ্যাকাউন্টিং নিয়ে একটু কথা বলি। আর সাবজেক্টিভে আপনি যদি একটু কম পারেন তাহলে আপনি জেনারেল পার্টে বেশি ভালো করেন, আর জেনারেল পার্টে যদি বেশি কম পারেন সাবজেক্টিভ ভালো করেন, এভারেজে আপনাকে মার্ক ভালো করতে পারতে হবে, পাইতে হবে। এক। দুই নম্বর হলো যে financial accounting 50 marks, cost accounting হলো 25 মার্ক, এই দুইটা মিলে 75, কেমন? আর এই দুইটার জন্য আপনাদের প্রচুর রিসোর্স কিন্তু আছে হাতের মধ্যে। ধরেন এই যে কস্ট অ্যাকাউন্টিং এর মধ্যে আপনার যে বইটা আছে জয়কলির বইতে প্রচুর প্রশ্ন আছে, ম্যাথ আছে, ওগুলো সলভ করলে হবে। ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং এর জন্য এনাফ, মোর দেন এনাফ, কেমন? আপনাদের অসুবিধা হচ্ছে অডিটর ট্যাক্স, সেক্ষেত্রে আমি যে ক্লাসগুলো নিয়েছি ক্লাসগুলোর মধ্যে পিডিএফ নোট দেওয়া আছে, এমসিকিউ প্র্যাকটিস দেওয়া আছে, ওগুলো একটু রিভাইজ করেন। হ্যাঁ, নতুন করে আর কিছু পড়তে যাবেন না, যেগুলো দেওয়া হয়েছে এগুলোই রিভাইজ করেন। এগুলো যদি হজম করতে পারেন, এগুলো যদি মাথা কাজ করে পরীক্ষা হলে ঠান্ডা মাথায়, তাহলে ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে, কেমন? তো আপনাদের ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং কয়েকটা প্রশ্ন হয়তো একটু কঠিন মনে হতে পারে, এগুলো ছেড়ে দিবেন। 100 মার্কের মধ্যে আপনি তো 100 আনসার করার দরকার নাই, 100 আনসার কেউ করেও না, পায়ও না, কেমন? আপনি যে অংশটা বেশি পারেন ওই অংশটাকে ফোকাস করেন। আপনি যদি ম্যাথমেটিক্যালি ভালো হন ম্যাথ একটু বেশি পারবেন, করবেন। আর যদি থিওরি ভালো হয় থিওরির দিকে ফোকাস করেন। আপনার দুর্বলতা আপনি জানেন, কেমন? আপনার সবলতা আপনি জানেন, এটা খুঁজে বের করেন। সব মিলে 60% মার্ক ক্যারি করতে পারলে আশা করি ভালো হবে। আর যারা আমার কোর্সের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের সাথে আমার মোটামুটি সবগুলো টপিক আমরা আলোচনা করে ফেলছি। এখন আপনাদের কাজ হলো যে এগুলো একটু রিভাইজ করা, বারবার রিভাইজ করা। এখন আর নতুন করে সাজেশন যেগুলো আমি যেভাবে বলছি এভাবে রিভিশন করেন। 35 বিসিএস থেকে 48 বিসিএস পর্যন্ত বিগত বছর প্রশ্নগুলো সলভ করেন। বিজ্ঞানটা বাদ দিবেন, বিজ্ঞান পড়ার দরকার নাই, আইসিটি পড়ার দরকার নাই। ভূগোল অবশ্য বাংলাদেশ বিষয়ের মধ্যে ঢুকে যায়, ওটা একই, কেমন? বাংলাদেশ বিষয়ের ভূগোল একই কথা, বেশি পার্থক্য নাই। তারপরেও কিছু রিলেটেড ভূগোল রিলেটেড প্রশ্ন আছে, ওগুলো বাদ দিতে পারেন। এই এই ও নৈতিকতা বাদ দেওয়া হয়েছে, নৈতিকতা। তাহলে আপনাদের মোটামুটি সিলেবাসটা সংক্ষিপ্ত হয়ে গেছে এখন। তো সব মিলিয়ে এখন আপনি যদি 60-65% মার্ক ক্যারি করেন তাহলে আপনার ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে। আর একটা কথা হলো যে এই আপনার পরীক্ষার হলে কিছু প্রশ্ন আসে বললাম না, অদ্ভুত প্রশ্ন যেগুলো কোথাও নাই, ওগুলো নিয়ে মোটেই টেনশন করবেন না। টেনশনের বিষয় হচ্ছে যেগুলো আপনি পারেন কিন্তু ভুল করেন। তবে হ্যাঁ, পারেন ভুল করবেন এটাও স্বাভাবিক, এটাও 5-7টা হইতে পারে, কিন্তু এটা সংখ্যা যাতে বেশি না হয় এই জন্য এখন থেকে বারবার যে সময়টাতে প্রচুর রিভিশন করেন। আর আছে 4 দিন, এই 4 দিনের মধ্যে এইভাবে প্রিপারেশন নেন। এই হলো আমার বক্তব্য। আর আমার কোর্সের সাথে যারা যারা সম্পৃক্ত তারা এখন বারবার রিভিশন করেন, এখন আর পরীক্ষা টরীক্ষা নিয়ে চিন্তা করার দরকার নাই। সর্বোচ্চ চেষ্টা করেন, শরীরের দিকে যত্ন নেন। আসসালামু আলাইকুম।